শ্রাদ্ধ 11 দিন। সুতরাং ভরত মহারাজ এরা যথার্থ ক্ষত্রিয়, পঞ্চপাণ্ডব এরা যথার্থ ক্ষত্রিয়, এজন্য এরা 10 দিন অশৌচ পালন করছে, একাদশ দিবসে বা দ্বাদশ দিবসে শ্রাদ্ধ করেছেন। এখন কে কতদিনে করবে আমাদের দেখার বিষয় না, আমরা একটা বিষয় পরিষ্কার করার জন্য আসছি। তা ঠিক আছে, হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে।
হরে কৃষ্ণ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, তিনি কিছু বলে সভার সমাপ্তি ঘোষণা করবেন। তার আগে যদি কোনো প্রভুর আলোচনা প্রসঙ্গে যদি কোনো রকম জানার আগ্রহ থেকে থাকে বা জানার ঘাটতি থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই প্রশ্ন জিজ্ঞাসা করে আপনার ঘাটতি পূরণ করতে পারবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মূলত কথা আমি আপনার নিজস্ব জ্ঞান একটু জ্ঞান করে দেখবেন, আপনার ভগবতমুখী হন। 11 13 20 22 সব ত্যাগ বাদ দাও সব, আপনারা ভগবতমুখী হন, ভগবানকে জানেন। আপনি ত্রিসন্ধ্যা ভগবানের কাছে বসেন, তুলসী তলায় বসেন, ভগবানের কাছে প্রার্থনা করেন, তাহলে সব জানতে পারা যাবে। হরে কৃষ্ণ। আর বেশি কিছু না বলে আপনাদের জন্য সকলের জন্য প্রসাদ আছে, এখানে এই উঠানে যাবেন, আমরা প্রসাদ পেয়ে এখানে হোক আমরা প্রসাদ সকলে পেয়ে এখানে আপনারা চলে যাবেন। হরে কৃষ্ণ।
সবাই মিলে তো হরি হরে দেন। আগে আগ বক্স আছে দেন। এ প্রভু হরি হরে দেন। তার দিকে প্রসাদের আয়োজনটা হোক। হরি হরে এ প্রভু ডাইরেক্ট।
হরে কৃষ্ণ।
এ প্রভু মুই তো।